নমস্কার বন্ধুরা, দেশি ছাগলের খামারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দীর্ঘদিন পর আমাদের ফার্মের আপডেট আপনাদের সামনে। যে অনেক দাদা ভাই যোগাযোগ করেছেন যে দাদা ফার্মের ভিডিও পাচ্ছি না বা আপডেট পাচ্ছি না। তো এতগুলো ছাগল গরু নিয়ে একটা যে সংসারের মধ্যে আছি, তো প্রচুর চাপের বিষয়। আর ওয়েদার সম্পর্কে তো প্রত্যেকেরই ধারণা বর্তমানে রয়েছে, যে পরিমাণ রোদ, যে পরিমাণ পরিশ্রম ছাগল পালনের ক্ষেত্রে করতে হয়। তো দীর্ঘদিন পর কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব, ব্ল্যাক বেঙ্গলের তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা ট্রেন্ডিং টপিক, যে ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন করে স্বাবলম্বী বা 6 মাস 9 মাস 1 বছর 2 বছরে মোটামুটি একটা কোটিপতি একটা ব্যাপার। তো যারা ছাগল পালনের সঙ্গে যুক্ত রয়েছেন, নিয়মিত যারা আমাদের ভিডিও ফলো করেন, আমাদের সঙ্গে যোগাযোগ রেখেছেন চিকিৎসা সংক্রান্ত বিষয়, ম্যানেজমেন্ট সংক্রান্ত বিষয়, তো সকলকেই বলবো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। নতুন যারা ঘরে বসে ভিডিও দেখছেন বা হিসাব করছেন যে আগামী দিনে ছাগল পালন করে বা ব্ল্যাক বেঙ্গল, বর্তমানে আমি ব্ল্যাক বেঙ্গলের কথাই বলবো যেহেতু এটা ট্রেন্ডিং একটা টপিকে রয়েছে, স্বাবলম্বী হবেন বা সফলতা অর্জন করবেন, তো সকলের জন্য আমি বলবো যে ব্ল্যাক বেঙ্গল ছাগল বলুন বা যে কোনো ছাগল বলুন, ছাগল পালনটাই একটা লাভজনক ব্যবসা যদি আপনি কায়দায় ফেলতে পারেন, কায়দা করে করতে পারেন। তো এই ক্ষেত্রে যে বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করব, অনেকে আমার 10 মিনিটের ভিডিও দেখেন, 20 মিনিটের ভিডিও দেখেন, 25 মিনিটের ভিডিও দেখেন। আমার যে 4.5 বছর থেকে 5 বছরের যে জার্নিটা, সেই জার্নিটাকে কেউ উপলব্ধি করেন না। বা এই যে এরকম একটা ঘর করতে হবে, এরকম ছাগল দিয়ে শুরু করতে হবে, এই বিষয়টাতে সরাসরি ফোকাস করেন। তো সেই সুবিধার্থেই কিছু কথা, কিছু সতর্কতা আপনাদের সঙ্গে শেয়ার করব। যে এই সেক্টরে যারা আসছেন সবার পরিশ্রমের পয়সা ইনভেস্ট করে একটা স্বপ্ন নিয়ে আসছেন, যেটা বারবার করে আমি ভিডিওতে বলি যে ছাগল পালনটা আমার কাছে একটা স্বপ্ন, আর এই ছাগল পালনের মধ্যেই লুকিয়ে রয়েছে আমার ভবিষ্যৎ। সেই ক্ষেত্রে আপনাদের সঙ্গে যে বিষয়টা শেয়ার করব, আমি 1 বছর ঘরোয়াভাবে ছাগল পালন করার পর কিন্তু এখানে ইনভেস্ট করেছি, যখন আমার বাড়িতে প্রায় 28 থেকে 30টা বাচ্চা পেয়েছি তারপর। তো সেইখানের যে শুরুর জার্নিটা ছিল সেটা আলাদা বিষয় ছিল, আলাদা পরিশ্রমের ছিল, যে কিছু জানি না, যে ছাগল শুধু ঘাস খায়, ছাগল বছরে দুবার বাচ্চা দেয়, 10টা ছাগলে 20টা বাচ্চা, 20টা ছাগলে 40টা 80টা বাচ্চা বছরে পাবো, বিক্রি করব, একটা বিশাল একটা ব্যাপার রয়েছে। তো সেইখানে দাঁড়িয়ে এখন যারা ভাবছেন যে ছাগল পালন করব, তো এটা ধ্রুব সত্যি ছাগল পালনে লাভ আছে। আমি দেখতে পাই যে মাটির উপর দিয়ে সোনা, যে আপনারা এই যে পেছনে অনেকে ভিডিও দেখতে দেখতেই কমেন্ট করবেন বা ভাবছেন কমেন্ট করব যে দাদা ছাগল কোথায় গেল, বিক্রি হয়ে গেল নাকি বন্ধ হয়ে গেল। তো ছাগল সব আছে, সব দেখাবো।
তো ছাগল পালনটা শুরু করেছিলাম কিন্তু আমি গ্রামের থেকে ছাগল নিয়ে। আমার কোনো ফার্মের ছাগল ছিল না বা কোনো স্টল ফিডিংয়ে অভ্যস্ত ছাগল ছিল না। গ্রামের ছাগল দিয়ে আমি ফার্মিং শুরু করেছি, যেটা নতুন করে খামার যারা করবেন তাদের খুব মানে সতর্ক আমি করছি, মানে খুব খুব ভাবে সতর্ক করছি যে আপনারা ইনভেস্ট করুন, এই সেক্টরে আসুন। আগামী 2 বছর পরে যে এর ভবিষ্যৎ কি রয়েছে সেটা যে আগামী 2 বছর পরে গিয়ে আপনারা দেখতে পারবেন যে ছাগল পালন বিষয়টা কি রয়েছে। ছাগল পালনে ভবিষ্যৎ লুকিয়ে রয়েছে মানুষের, প্রত্যেকটা চাষির ভবিষ্যৎ লুকিয়ে রয়েছে। আজকে কৃষি সেক্টরে যাবেন, ধান চাষ বলুন, পাট চাষ বলুন, ফুল চাষ বলুন, যে সমস্ত চাষাবাদ রয়েছে সেখানেও কিন্তু চাষিরা মুখ থুবড়ে পড়ছে। প্রত্যন্ত গ্রামে যে ছাগল পালন করছে তারা লাভ পাচ্ছে না। কিন্তু মাঝখানে যে ব্যাপারটা ঢুকে গেছে, যে এর সঙ্গে আর একটা বিষয় শেয়ার করবো, সাইকেলওয়ালা যারা আছে ছাগল কেনা বেচা করেন, তারা যখন আমাদের সামনে দিয়ে যায়, প্রত্যেকটা মানুষ যার ছাগল আছে সেও বুঝি এই লোক ছাগল কেনা বেচা করে। দালাল আমি কাদের বলছি, থার্ড পার্টি কাদের বলছি, যারা চাষির ছদ্মবেশে ছাগল কেনা বেচা করছে, নতুন ফার্মারদেরকে টার্গেট করছে। তো গ্রামের থেকে ছাগল নিয়ে ছাগল পালন শুরু করেছি, যে বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, যে আজকে কিছু কিছু ট্রেডার, যে আজকে এই কথাগুলো আপনাদের সঙ্গে শেয়ার না করলেও হতো, কিন্তু আমি সতর্ক এই কারণেই করছি। বহু মানুষ বহু প্রান্ত থেকে ফোন করেন, বহু সমস্যার মুখে পড়েন, ছাগল দাদা এর থেকে নিয়েছি, এই হয়েছে ওই হয়েছে। আমরা যখন ভিডিও করি তখন ভিডিওতে আমার ছাগলের ওপর কোনো ছাগল নেই, আমার ম্যানেজমেন্টের ওপর কোনো ম্যানেজমেন্ট নেই, আমরা দাবি করি বা এই প্রতিবেদনগুলোই কিন্তু প্রতিনিয়ত আমরা দেখি। সেই ক্ষেত্রে যে সমস্যার সম্মুখীন কে হচ্ছে, যে ছাগল কিনছে, একটা রঙিন প্রতিবেদন দেখে ছাগল কিনে নিয়ে আসছে, তার এক সপ্তাহ 10 দিনের মধ্যেই শুরু হচ্ছে আসল কাহিনী। তো আজকে সাইকেল আলাদেরকে টার্গেট করে সাইকেল আলাদের কাছ থেকে ছাগল নিয়ে, সাইকেল আলাদের মধ্যেও কিছু সৎ মানুষ রয়েছেন, কিছু অসাধু মানুষ রয়েছেন, যে কোনো একটা থার্ড পার্টি সাইকেল আলাকে দিয়ে মাল কালেকশন করছে, সেই সাইকেল আলা যদি সৎ হয় তাহলে গ্রাম থেকে কালেকশন করছে, না হলে কিন্তু সরাসরি হাট থেকে মাল এনে সেই থার্ড পার্টিকে দিচ্ছে, আর সেই থার্ড পার্টি আমাদের নতুন খামারিকে দিচ্ছে। অনেক সস্তায় আপনারা পশ্চিমবঙ্গের ভিন্ন জায়গায় ছাগল পেয়ে যাবেন। তো এই যে ভিন্ন জায়গার কালেকশনের ছাগল দিয়ে যদি ফার্মিংটা সত্যিই সহজ হতো, farm স্টেবল যদি হতো, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের থেকে আজকে যে 4-5 বছর ধরে ট্রেন্ডিং টপিকে রয়েছে ছাগল পালন, গাড়ি ভরে ভরে রাজস্থান, গুজরাট, মহারাষ্ট্র যেদিকে আছে, মানে পশ্চিমবঙ্গের বাইরের সব রাজ্যে চাহিদা রয়েছে, পুরো ভারতবর্ষে পুরো পৃথিবী জুড়ে ছাগলের মাংসের ঘাটতি রয়েছে। তো পশ্চিমবঙ্গের থেকে বাইরে কিন্তু ছাগল যেত, কিন্তু উল্টো হচ্ছে, যে farm তৈরি হচ্ছে বন্ধ হচ্ছে, farm তৈরি হচ্ছে বন্ধ হচ্ছে। তো আমি এই কথাটা এই কারণেই শেয়ার করলাম আপনাদের সঙ্গে, যে এই যে থার্ড পার্টি বা দালালের থেকে ছাগল নিয়ে যারা ভাবছেন farm স্টেবল করবেন, farm করবেন, যদি তারা ভালো ছাগল দিয়ে থাকে আপনাকে, আর আপনি যদি সেই ছাগলকে বাঁচাতে পারেন, তাহলে তো আপনার থেকে লাকি পার্সন কেউ নেই। যে আপনি কম পয়সায় মোটামুটি 150 টাকা 200 টাকা কেজিতে ছাগল পেয়েছেন, 20টা ছাগল দিয়ে স্টার্ট করেছেন, মর্টালিটি জিরো, তো সেই ছাগলগুলোকে স্টেবল করে এক বছরের মাথায় মোটামুটি 20টা ছাগল থেকে 40টা, 40টা 80টা বাচ্চা পেয়েছেন। মোটামুটি আপনি 2 বছরের মধ্যে কোটিপতির মোটামুটি একটা লাখপতির একটা ব্যাপার আপনার মধ্যে চলে আসবে। তো খুব লাকি। আর যদি ভুল হয়, আমি যে সিস্টেমের কথা বললাম যে হাটের থেকে, এখান থেকে, ঘাটের থেকে, মাঠের থেকে ছাগল এনে আপনাকে দিয়েছে, 5 জায়গার 5 রকমের ছাগল আপনার কাছে রয়েছে, সেই ক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যখন ছাগল কিনবেন, যখন ফার্মিং শুরু করবেন, তার 6 মাস 3 মাসের মধ্যে আপনি যে লাখপতির লাইনে, যে আমি আগের যে টপিকস বললাম যে লাখপতির লাইনে চলে গেছিলেন, সেইখান থেকে যে কোন লাইনে আসবেন সেটা যারা এতদিনে শুরু করেছেন, বন্ধ করেছেন, আমার কথা অনেক ভালো বুঝতে পারছেন যে আমি কি বোঝাতে চাইছি। তো এবার আমার ফার্মের অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব, আমার ফার্মের জার্নির কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। যে একটা সময় খড় খাইয়ে ছাগল পালন, পাতা খাইয়ে ছাগল পালন, দুনিয়া খাইয়ে ছাগল পালন হয়েছে। যাই হোক, যে মূল যে বিষয়টা, এখন যারা ছাগল পালন করে প্রত্যেকের একটা ধারণা হয়ে গেছে ছাগল চাষ করতে গেলে ভাই ঘাস লাগবে। তো যারা নতুন করে ছাগল পালন করবেন অবশ্যই ঘাসের যোগান রাখবেন, ঘাসের যোগান সঠিক রেখে সঠিক ছাগলটা দিয়ে farm করবেন, স্টেবল হবেন। আগামী 2 বছরের মধ্যে এই ছাগল পালনটাকে এখনো মানুষ অবহেলার চোখে দেখে, এখনো ছোট চোখে দেখে। তো এর যে পর্দাটা পড়ে রয়েছে সামনে, যে ছাগল পালন একটা ছোট কাজ বা ছাগল পালনে লাভ নেই, সব সরে যাবে, সব পরিষ্কার হয়ে যাবে। নতুন করে আবার কিছু মানুষ আসবে যারা পরিশ্রম করতে ভালোবাসে বা পরিশ্রমী মানুষ যারা, যাদের ভেতরে ওই দমটা রয়েছে যে পরিশ্রম করব ফল নিশ্চয়ই পাবো, যে কনসেপ্টে আমি এসেছি। তো অনেক এলোমেলো রাস্তা পার করে কিন্তু আজকে এই জায়গায় এসেছি। আজকে 10-15 মিনিটের ভিডিওতে আমার সফলতা আপনাদেরকে দেখিয়ে দিলে আপনাদেরও ইচ্ছে হবে যে আমি farm করি, কিন্তু এই কথাগুলো কিন্তু আপনাদের জানা খুব প্রয়োজন ছিল, বা যারা নতুন farm করবেন। তো আমরা ব্ল্যাক বেঙ্গল ছাগলের ওপর কাজ করছি, আর ব্ল্যাক বেঙ্গল ছাগল পালনটাই এখন ট্রেন্ডিংয়ে রয়েছে, যে সবাই এখন জেনে গেছে যে ব্ল্যাক বেঙ্গল বছরে দুবার বাচ্চা দেয়, আর এদেরকে দিয়েও স্টল ফিডিংয়ে ছাগল পালন সম্ভব, কম খরচে ছাগল পালন সম্ভব। পশ্চিমবঙ্গের ছাগল হওয়ার সুবাদে এদের যে রোগের যে বিষয়টা রয়েছে সেইটাও মেনটেনেন্স করা সম্ভব। তো এর মধ্যে লাভ আছে।
তো ব্ল্যাক বেঙ্গল নিয়ে যে প্রসঙ্গটা 2 বছর আগে আমাদের অনেক ভিডিও ছাড়া রয়েছে, বিতর্কিত কিছু ভিডিও আছে বা অনেকে বিতর্কিতভাবে টার্গেট করেছে আর যে গোট ফার্মকে, ব্ল্যাক বেঙ্গলের কান এরকম, পা এরকম, লেজ এরকম, পশম এরকম, শিং এরকম। তো কোনো কিছু তোয়াক্কা না করে আমরা যে জেনেটিক্সের ওপর কাজটা করছিলাম সেটার উপর ফোকাস করে বা সেটার উপর কাজ করে কিন্তু আজকে একটা ভালো জায়গা বা বলতে পারেন যে এই 4 বছরের পরিশ্রমের ফল কিন্তু এখন হাতে। তো দীর্ঘদিন যাবৎ আমরা যে ছাগলের ওপর পরিশ্রম করছি, আমাদের রাজ্যের ছাগলের ওপর পরিশ্রম করছি, তার রেজাল্ট কিন্তু 90% কমপ্লিট। এর আগের একটা ভিডিওতে বলেছিলাম 70% কমপ্লিট, আজকে বলছি 90% কমপ্লিট। আর বাকি যে 10% রয়েছে সেটা খুব তাড়াতাড়ি আপনাদের সামনে শেয়ার করব। শুধু একটা শিলমোহরের অপেক্ষা যে আমাদের ছাগল ল্যাব টেস্টিংয়ের রিপোর্ট যখন আসবে তখন খোলাখুলি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আগামী দিনে যে বিগত দিনেও বলেছি যে ব্ল্যাক বেঙ্গল ছিল, ব্ল্যাক বেঙ্গলের সঙ্গে আছি, ব্ল্যাক বেঙ্গল নিয়ে থাকবো, তো আগামী দিনেও এই ব্ল্যাক বেঙ্গলটাকে আমরা কোথায় নিয়ে যেতে পারি, কোন লেভেল পর্যন্ত নিয়ে যেতে পারি, সেইটা শুধু সময়ের অপেক্ষা। আপনাদেরকে ধৈর্য ধরতে হবে। একদিনের কোনো ব্যাপার, মানে একদিনের কোনো বিষয় নয় যে আজকে আমি ছাগলের কথা বলছি, কালকে কোয়ালিটির ছাগল আপনাকে হাতে ধরিয়ে দিচ্ছি বা পাবলিকলি শেয়ার করতে পারছি। তিনটে প্রসেস থাকে, তিনটে প্রসেস পার করার পর কিন্তু একটা রেজাল্ট আসে। তো আমি কিছু স্যাম্পেল আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে বাচ্চা সব এলোমেলো রয়েছে, যে আগের ভিডিওর শুরুতে আপনারা ছাগল দেখতে পাননি, সব ছাগল খাওয়া দাওয়ার পর কিন্তু ঘরে ছিল। তো সেই ক্ষেত্রে আপনারা ছাগল সেইভাবে ফলো করেননি। আপনাদের অনেকের প্রশ্ন এসছে যে দাদা ছাগল ধরতে পারছি না। যাই হোক, এই একটা ছাগল আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে ব্ল্যাক বেঙ্গলের যে বৈশিষ্ট্য থাকে, যে কান খাড়া হতে হবে, এরকম হতে হবে, ওরকম হতে হবে। তো এটা কান খাড়া প্লাস কোনো শিং নেই, মুন্ডি ছাগল। এরকম দুজোড়া ছাগল, একটা মেল, তিনটে ফিমেল অলরেডি আমাদের এখানে জন্ম নিয়েছে। আর কান যে বিষয়টা থাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো তিনটে ছাগল পাশাপাশি রয়েছে, আমি আরও কাছ থেকে দেখানোর চেষ্টা করব যে তিনটে ছাগলের যে কোয়ালিটি রয়েছে, আগামী দিনে যে বিষয়টা সরাসরি আপনাদের সঙ্গে শেয়ার করব, যে এর পদ্ধতি কি রয়েছে, প্রসেস কি রয়েছে। যে নতুন করে যে খামারি ভাইরা আমার থেকে ছাগল নিচ্ছে তাদের সঙ্গে এই বিষয়টা ক্লোজলি ডিসকাস হয় বা সেই পদ্ধতিগুলো অবলম্বন হয়। তো আমি বিগত দিনে যে ফার্মারদেরকে বা যে খামারিদেরকে ছাগল দিয়েছি, পিওর ব্লাড লাইনের ওপর কোনো খামারি এখনো পর্যন্ত কাজ করছে না বা শুরু করেনি। আগামী দিনে যে ছাগলগুলো এখান থেকে যাবে, আমার এখানে মোটামুটি 5 পিস ফিমেল, 1 পিস মেল। আর এক দাদা ভাইয়ের মোটামুটি 7 থেকে 8 পিসের মালের অর্ডার রয়েছে। তো 5 পিস ফিমেল আর 1 পিস মেল যে দাদার যাবে সে পিওর ব্লাড লাইনের ওপর কাজ করবে। গুজরি ক্রসের শুধুমাত্র একটা ফিমেল নেবে, যে ওইটার কানটা একটু ঝোলা বা লেন্থ একটু বড়। তো এই যে দেখুন যে কোয়ালিটি, এই যে ছাগলটা দেখতে পাচ্ছেন মার্কিং করা রয়েছে। পয়লা বৈশাখের দিন ছাগলগুলো বুক হয়েছে। আর গুজরি ক্রসের যে ফিমেলটা যাবে, আমার কাছে 4-5 পিস গুজরি ফিমেল ছিল, যেটা এর আগের ব্রিডার আমার কাছে ছিল, আর সেই ব্রিডারটা এখন মুর্শিদাবাদে আছে। তো এই গুজরি ক্রসটা, এই ফিমেলটা যাবে। তো নতুন করে যারা শুরু করছেন বা নতুন করে যাদের কাছে ছাগল যাবে, প্রত্যেকেই ব্ল্যাক বেঙ্গলের উপর ফোকাস করছেন বা ব্ল্যাক বেঙ্গল পাঠা জোগাড় করে পিওর ব্লাড লাইনের উপর কাজ করছে। তো তাদের থেকেও আমি খুব আশাবাদী বা তারাও আমার থেকে খুব আশাবাদী যে আমি যে পদ্ধতিগুলো অবলম্বন করছি বা যে প্রসেসে আমার ফার্মটাকে কন্টিনিউ করছি, তাদের সঙ্গে আমার অভিজ্ঞতা শেয়ার করব বা তাদেরকে সহযোগিতা করব। তো যৌথভাবে আমাদের কাজ চলছে। আর আগামী দিনে better result, better quality, better ছাগল, বেটার পরিষেবা। এবার পরিষেবার ক্ষেত্রে যে বিষয়টা আছে, যে আমার সকল দর্শক বন্ধুরা বা প্রতিনিয়ত যারা ছাগল সমস্যা সংক্রান্ত বিষয় আমি ভিডিও করি বা না করি, আমি শর্ট ভিডিও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি যে আমি আছি, আর যে গোট ফার্ম ছিল, আছে, আগামীতে থাকবে। তো ব্ল্যাক বেঙ্গল ছাগল পালনকারী বা ব্ল্যাক বেঙ্গল ছাগল নিয়ে যাদের সমস্যা হচ্ছে, যে ট্রিটমেন্ট বিষয় হোক বা কোনো ম্যানেজমেন্ট বিষয় হোক, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আগেও খোলা ছিল, এখনও খোলা আছে, আগামীতেও খোলা থাকবে। অনলি ব্ল্যাক বেঙ্গল ছাগল সংক্রান্ত যদি কোনো সমস্যায় আপনারা পড়েন বা এই ভিডিওটা দেখার পর যদি মনে হয় যে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, প্রতিনিয়ত মানুষ যোগাযোগ করছে, আপনারাও করতে পারেন। শুধুমাত্র ব্ল্যাক বেঙ্গল ছাগল সংক্রান্ত বিষয়েই কিন্তু আমি ট্রিটমেন্ট আপনাদেরকে প্রোভাইড করব ফ্রি অফ কস্ট। আগামীতেও চেষ্টা করব আরও ভালো পরিষেবা দেওয়ার। আমাদের যে ট্রেনিং প্রোগ্রামের যে বিষয়টা একটা কমিউনিটি পোস্টে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, অনেক দাদাভাই যোগাযোগ করছেন প্রতিনিয়ত। তো আপনারা ভিন্ন প্রান্ত থেকে আসবেন এখানে ট্রেনিং প্রশিক্ষণ নিতে বা ছাগল পালন সম্বন্ধীয় অভিজ্ঞতা অর্জন করতে। তো সেই ক্ষেত্রে থাকা খাওয়ার যে বিষয়টা রয়েছে, সেই ম্যানেজমেন্টে আমাদের একটু রেডি করতে যে সময়টা ব্যাপার থাকে, সেই সময়টা পার করে বা ম্যানেজমেন্ট সম্পূর্ণ কমপ্লিট করেই আমরা ট্রেনিং প্রোগ্রাম চালু করব। তবে খুব তাড়াতাড়ি চালু হবে আর ব্ল্যাক বেঙ্গলের ওপর প্রশিক্ষণ হবে। তো চেষ্টা করব প্রতিনিয়ত ভিডিও দেওয়ার, যে ওয়েদারের যে বিষয়টা রয়েছে বা ম্যানেজমেন্টের যে বিষয়টা রয়েছে, প্রত্যেক রবিবারে আমাদের farm ভিজিটের যে বিষয়টা রয়েছে, প্রত্যেক রবিবারেই দুজন, পাঁচজন, দশজন দাদাভাইরা দিদিভাইরা দূর থেকে আসেন। তো সেই ক্ষেত্রে তাদেরকে সময় দেওয়ার একটা ব্যাপার রয়েছে।
তো চেষ্টা করবো আমাদের ফার্মের আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করার। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ছাগলের ফার্মের আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর গুরুত্বপূর্ণ যে বিষয়টা, যারা নতুন করে ব্ল্যাক বেঙ্গলের ফার্ম করবেন বা ছাগলের ফার্ম করবেন, অবশ্যই যাচাই বাছাই আর অভিজ্ঞতা, সঠিক পরামর্শ নিয়ে এই সেক্টরে আসুন। Welcome জানাই সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।